ইসলাম তখনই একটা দেশের অর্থনৈতিক উন্নতিকে উন্নতি বলে যদি সেই দেশের ধনীদের সম্পদ দিয়ে গরিবদের প্রয়োজন যেদিন পূরণ হবে, যেদিন একটা দেশের মধ্যে ধনী আর গরিবের মধ্যে বৈষম্য কমে আসবে, যেই দেশের অর্থনীতির মধ্যে ধনী আর দরিদ্রের মধ্যে সম্পদের বৈষম্য কমবে, সেদিনই হলো প্রকৃত অর্থে দেশের অর্থনৈতিক উন্নতি হলো। মোহতারাম হাজিরিন, একটু এই জন্য আমি বলেছিলাম, আল্লাহ পাক এই জন্যই বলেছেন ইমানদাররা যদি ক্ষমতা পায় নামাজ কায়েম করার পরে দুই নম্বর কাজ কি করবে? আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করবে। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করার অর্থ শুধু এটা নয় শতকরা আড়াই পার্সেন্ট নিয়ে গরিবের মধ্যে বন্টন করে দিবে, শুধু এতটুকু নয়। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়নের মূল অর্থ হলো এই, ধনী আর গরিবের মধ্যে বৈষম্য এতটা আকাশ ছোঁয়া থাকতে পারবে না। একজনে মাটির নিচে থাকবে, আরেকজন আকাশ ছোঁয়া রাজপ্রাসাদে থাকবে। একজনের মা চিকিৎসা হারা অবস্থা মৃত্যুবরণ করবে, এক গরিবের তার কলিজার টুকরা সন্তান না খেয়ে ধুকে ধুকে মরবে, আর আরেকজন পাঁচটা গাড়ি নিয়ে তিনজনের পরিবারের পাঁচটা দামি গাড়ি হাঁকাবে। আল্লাহর কোরআন এই সকল বৈষম্য ভিত্তিক বৈষম্যমূলক সমাজ ব্যবস্থাকে স্বীকার করে না। এই যে আমাদের দেশের মানুষ দেশে এবং দেশের বাইরে যেই পরিমাণ শ্রম দেয়, যেই পরিমাণ টাকা উপার্জন করে, আর ওই টাকা দিয়ে নিজের জীবন উপকরণ কিনতে গিয়ে সরকারকে যেই পরিমাণ ভ্যাট দেয়, এই টাকাগুলো যদি চুরি আর দুর্নীতি লুটপাট না হতো, তিরিশ বছর আগে বাংলাদেশ সিঙ্গাপুর থেকে উন্নত দেশ থাকতো। সিঙ্গাপুরের স্থানীয় মানুষ আমার বাংলাদেশের মানুষের মতো এত কষ্ট করে উপার্জন করে না, তাদের ব্যক্তিগত উপার্জন এত নাই। বাংলাদেশের মানুষ যেই পরিমাণ উপার্জন করে, আমার দেশের উন্নয়ন হয় না। কারণ একটাই, কারণ আমরা সকলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওই যে শতকরা পনেরো টাকা দিয়ে সরকারের কোষাগার ভরি, আমরা এদিক দিয়ে দেই, আমরা থলের মধ্যে ঢালতে থাকি ঢালতে থাকি ঢালতে থাকি, চোরার দল ওই থলের নিচে দিয়ে ফুটা করে রাখছে, সব টাকা পয়সা ওই ফুটা দিয়ে বেগম পাড়ায় চলে যায়। আর এই রাষ্ট্র, এই রাষ্ট্র শুধু বড়লোকদের নিরাপত্তা দেয়, এই রাষ্ট্র বড়লোকদের সমস্ত সার্ভিস দেয়, এই রাষ্ট্র শিল্পপতিদের নিরাপত্তা দেয়, এই রাষ্ট্র আমার শ্রমিক মেহনতি জনতার মৃত্যুমুখী মায়ের চিকিৎসা সেবা দিতে পারে না।
সরকার প্রতিষ্ঠা করলে সর্বপ্রথম দুর্নীতির দুয়ার বন্ধ করো। দুর্নীতির দুয়ার যতদিন বন্ধ না করবা ততদিন পর্যন্ত জাতি এবং রাষ্ট্রের উন্নতি হতে পারে না। ইমানদারদেরকে ক্ষমতা দিলে তাদের সর্বপ্রথম কাজ হবে নামাজ কায়েম করা। তাদের দুই নম্বর কাজ হবে যাকাত বাস্তবায়ন করা। যাকাত বাস্তবায়ন করার অর্থ কি? যাকাত বাস্তবায়ন করার অর্থ হলো যাকাত ভিত্তিক অর্থনীতি সমাজের মধ্যে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা সমাজে বাস্তবায়ন করা। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার অর্থ কি? আমি আল্লাহর কোরআন থেকে, নবীর হাদিস থেকে দুটো শব্দ বলবো। ইসলাম যে অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করতে বলেছে, সেই অর্থ ব্যবস্থার মূল কথাই হলো কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম। দেশের মধ্যে এমন একটা অর্থ ব্যবস্থা, এমন একটা অর্থনৈতিক সিস্টেম কায়েম করতে হবে, সম্পদের মালিক যেন শুধুমাত্র বড় লোকরা না হয়। এই যে জুলাই বিপ্লব করেছেন আপনারা, কথা বলেন ঠিক কিনা? জুলাই বিপ্লবের মধ্যে শ্রমিকদের অবদানের কথা অনেকেই বলে না। আমরা জানি শ্রমিকদের অবদানটা কি ছিল। জুলাই বিপ্লব শুরু করেছে ছাত্ররা, জুলাই বিপ্লব শুরু করেছে ছাত্র জনতা। ছাত্ররা যেমন জুলাই বিপ্লব করেছে, প্রতিটি পয়েন্টে বৈষম্য বিরোধী আন্দোলনে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, জুলুমতন্ত্রের বিরুদ্ধে ঢাকা শহরের প্রতিটি পয়েন্টে পয়েন্টে ছাত্র জনতাকে বুকের রক্ত দিয়ে সাহস জুগিয়েছে শ্রমিকরা। আপনি হিসাব করে দেখেন কতজন শ্রমিকের রক্ত গিয়েছে জুলাই বিপ্লবে। এই শ্রমিকরা রক্ত দিয়ে, জীবন দিয়ে বিপ্লব আনে। প্রতিটি পরিবর্তনের সময়, প্রতিটি বিপ্লবে সবচেয়ে বেশি রক্ত দেয় শ্রমিক জনতা। ইতিহাস তার সাক্ষী। কিন্তু এই যে যেটা বলতেছিলাম যে সমাজের মধ্যে বৈষম্য, বৈষম্যটা কি? সমাজে অর্থ ব্যবস্থা অল্প কিছু মানুষ ভোগ করে, টাকা পয়সা অল্প কিছু মানুষের কাছে কুক্ষিগত হয়ে থাকে, দেশের সম্পদ অল্প কিছু মানুষ ভোগ করে, বিলাসিতা করে, আর সাধারণ মানুষ ব্যাপকভাবে তাদের অবস্থা হয় নুন আনতে পান্তা ফুরায়। তাদের অবস্থা হয় হাড় ভাঙ্গা খাটুনি খেটে রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পরেও স্ত্রীকে খুশি করার মতো একটু বাজার সদাই করা তাদের জন্য কঠিন হয়ে যায়। সন্তান অসুস্থ হলে সন্তান অসুস্থ হলে কলিজার টুকরা সন্তানকে একটু সুচিকিৎসা দিবে একজন গরিব শ্রমিক বাবার পক্ষে সেটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না।
গরিব শ্রমিক বাবার ঘরে যেই মা আছে, দুঃখিনী মা, অসুস্থ মা, সেই মা ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। শ্রমিক সন্তানের পক্ষে চোখের অশ্রু ছাড়া আর কিছুই দেওয়া সম্ভব হয় না, কারণ মায়ের চিকিৎসার জন্য তার যেই প্রয়োজন, সেই প্রয়োজন মেটানোর মতো অর্থনৈতিক সঙ্গতি তার নাই। আর এই রাষ্ট্র, এই রাষ্ট্র শুধু বড়লোকদের নিরাপত্তা দেয়, এই রাষ্ট্র বড়লোকদের সমস্ত সার্ভিস দেয়, এই রাষ্ট্র শিল্পপতিদের নিরাপত্তা দেয়, এই রাষ্ট্র আমার শ্রমিক মেহনতি জনতার মৃত্যুমুখী মায়ের চিকিৎসা সেবা দিতে পারে না। মোহতারাম হাজিরিন, এই জন্য ইসলাম বলেছে সমাজে এমন একটা অর্থ ব্যবস্থা কায়েম করতে হবে, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, যেন টাকা পয়সা সমাজে একটা নির্দিষ্ট বড়লোক শ্রেণীর হাতে কুক্ষিগত না হয়ে যায়, বরং অর্থ ব্যবস্থা এমন হতে হবে যে বড়লোক টাকা যতই কামাক, একটা নির্দিষ্ট পোর্শন, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ গরিবের হাতে চলে আসতে হবে। এই রকম অর্থ ব্যবস্থা যতদিন দেশে কায়েম না করা যাবে ততদিন পর্যন্ত বৈষম্য সমাজ থেকে দূর হবে না। বৈষম্য দূর হবে কিভাবে? আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেছেন যাকাতের কথা, তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মৌলিক বৈশিষ্ট্যই হলো এই, ধনীর কাছ থেকে তার সম্পদের থেকে অতিরিক্ত যেই সম্পদ তার কাছে রয়েছে, তার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত সম্পদ তার কাছ থেকে নিয়ে যেই গরিবের নিত্য প্রয়োজন পূরণ হয় না, যেই গরিবের সন্তানের খাবার আহার জুটে না, যেই গরিবের দুঃখিনী মায়ের চিকিৎসার ব্যবস্থা হয় না, যেই দরিদ্রের স্ত্রীর, তার গর্ভবতী স্ত্রীর নিরাপদ প্রসবের ব্যবস্থা হয় না, যেই গরিবের সন্তান চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরতেছে, গরম বড় লোকের বিলাসী গাড়ি বাজেয়াপ্ত করে সেই টাকা দিয়ে গরিবের নিত্য প্রয়োজনের, তার জীবন ধারণের প্রয়োজন পূরণ করা রাষ্ট্রের দায়িত্ব। আমার রাষ্ট্রের যে অবস্থা, বড় লোকদের কাছ থেকে এই সকল বিলাসী দ্রব্য এগুলোকে বাজেয়াপ্ত করা লাগবে না, শুধুমাত্র গরিবের কাছ থেকে যে ট্যাক্সগুলো নেওয়া হয়, যে ভ্যাটগুলো নেওয়া হয়, এগুলো যদি এই সমাজপতিরা চুরি করে না খেত, দুর্নীতি আর লুটপাট না করত, বরং এই টাকাগুলো দিয়ে যদি দেশের জনগণের জন্য, গরিব দুঃখী সাধারণ মানুষের জন্য তাদের চিকিৎসার ব্যবস্থা করত, তাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজন পূরণের ব্যবস্থা করত, তাহলে এই দেশের সাধারণ নাগরিকরা এখন চিকিৎসাহীন ভাবে মারা যেত না।
আমাদেরকে শুধুমাত্র উন্নয়নের গাল গল্প শোনানো হয়। উন্নয়নের গাল গল্প কিরকম? আমাদেরকে হিসাবের মার পেছে বুঝ দেওয়া হয়। হিসাবের মার পেছ একটা আপনাদেরকে ছোট্ট করে বুঝাই, এটাই আমার আলোচনার শেষ টপিক। এরপরে আমি আমার কনক্লুশন এবং পরিসমাপ্তির দিকে যাব। হিসাবের মারপ্যাচ হলো, দেখেন বাংলাদেশের সবচেয়ে সর্বশেষ যে অর্থ বছর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয়, পার ক্যাপিটা ইনকাম, মাথাপিছু আয় বুঝেন মানে গড় আয়, গড় আয়, সবার গড় আয় কত জানেন বাংলাদেশের নাগরিকদের? বাংলাদেশের নাগরিকদের গড় আয় হলো দুই হাজার আটশো বিশ ডলার, বাংলাদেশি টাকায় হয় প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। বার্ষিক আয় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তো বার্ষিক যদি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আয় হইতে হয়, তো ধরে নেন আপনার পরিবারে যদি চারজন সদস্য থাকেন, চারজন, আপনি, আপনার স্ত্রী, আপনার একটা ছেলে আর একটা মেয়ে, চারজন সদস্য যদি হয় তাহলে বাংলাদেশে এক একটা পরিবার পিছু যেই পরিবারের চারজন সদস্য আছে সেই পরিবারের মাসিক আয় আছে চোদ্দ লক্ষ টাকা বার্ষিক আয়। বার্ষিক আয় যদি চোদ্দ লক্ষ টাকা হয় তাহলে মাসিক আয় হওয়া লাগে কত? এক লক্ষ বিশ হাজার টাকা করে। আমি আপনাদেরকে এই বিশাল মজমার মধ্যে জিজ্ঞাসা করতে চাই, হাজার হাজার মানুষ, আপনাদের কয়জনের এরকম মাসিক এক লাখ বিশ হাজার টাকা ইনকাম আছে? হাত উঠান দেখি। এই যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, এদের কারো কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা মাসে ইনকাম নাই। তাহলে গড়ে আঠারো কোটি মানুষের ইনকাম, গড়ে আঠারো কোটি মানুষের মাসিক বার্ষিক ইনকাম তিন লক্ষ চল্লিশ হাজার কিভাবে হলো? কিভাবে হলো? একটা গল্প শোনাই আপনাদেরকে। এক বেটা গেছে খাল পার হইতে। খাল পার হওয়ার সময় একজনকে, কৃষককে জিজ্ঞাসা করছে, এই বেটা, এই খাল যে পার হব, এই খাল পার হইতে আমার ঠাই হবে? কয় না না, ঠাই হবে না, খালের মাঝখানে অনেক পানি, আপনি যদি খাল পার হইতে যান মাঝখানে গিয়ে ডুবে যাবেন। কয় বেটা, তুই বুঝবি না, তুই হিসাব জানোস না, আমি হিসাব জানি, আমি তোকে জিজ্ঞাসা করি তুই আমাকে বল। কয় খালের ওই পারে কয় পানি, কয় হাত পানি আছে? কয় খালের ওই পারে পানি আছে এক হাত। কয় খালের এই পানে পানি আছে কয় হাত? কয় এই পারেও পানি আছে এক হাত। খালের মাঝখানে পানি আছে কয় হাত? কয় খালের মাঝখানে পানি আছে পাঁচ হাত। তো বলেন পাঁচ হাত পানিতে ঠাই হয়? কয় পাঁচ হাত পানিতে তো ঠাই হয় না, কিন্তু হিসাবে দেখি আমরা, যোগ দে, যোগ করো, তিন জায়গা থেকে পানি মাপছো, এক জায়গায় এক হাত, আরেক জায়গায় এক হাত, আরেক জায়গায় পাঁচ হাত, তাহলে পাঁচ যোগ এক যোগ এক কত হলো? সাত হাত পানি। এবার যেহেতু তুমি তিন জায়গা থেকে পানি নিছো, এবার তুমি ভাগ করো, সাত রে তিন দিয়ে ভাগ দাও, কয় হাত হইছে? পৌনে দুই হাত। কয় হাত? পৌনে দুই হাত না সোয়া দুই হাত? সোয়া দুই হাত। কয় এই খালে তাহলে পানি আছে গড়ে সোয়া দুই হাত।
গড় পানি কয় হাত? গড় পানি সোয়া দুই হাত। এরপরে ঠ্যাঙের নিচ দিয়ে মাপে যে সোয়া দুই হাত, এই হাঁটুর উপর পর্যন্ত হয়। কয় বেটা এই খালে গড় পানি আছে সোয়া দুই হাত, সোয়া দুই হাত মানে আমার হাঁটু পর্যন্ত এমনি পার হইতে পারবো। এখন আপনারা বলেন তো দেখি, এখন যে খালের মধ্যে গড় পানি আছে সোয়া দুই হাত, কথা তো ঠিক, কথা ঠিক কি না? গড় পানি তো সোয়া দুই হাত, কিন্তু তুমি এই গড় পানি মাইপা যদি খাল পার হইতে থাকো, মাঝখানে গিয়ে তুমি খালের মধ্যে ঠাই পাবে না, ডুবা মরবা। কেন? গড় পানির হিসাব ঠিক ছিল না? গড় হিসাব দিয়ে খাল পার হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? গড় হিসাব দিয়ে খাল পার হওয়া যায় না। আজকে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষকে ওনারা গড় হিসাব দেয়। একজনে দিয়ে গেছে পনেরো বছর, বলছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। কেমনে রোল মডেল হলো? কয় বলে মাথা পিছু ইনকাম বাড়তেছে। মাথা পিছু প্রত্যেক বছর ইনকাম বাড়ে। আপনার আমার ইনকাম বাড়ুক আর না বাড়ুক, গড়ে ইনকাম বাইরে যায়। ওই যে আমি আর আপনি কিন্তু এক হাত এক হাতই আছি, মাঝখান দিয়ে বাড়ে। আশ্চর্য আরেকটা তথ্য হলো এই অর্থনীতির পরিভাষায় মানুষ যে দুর্নীতি করে এটাও কিন্তু একটা ইনকাম। রাষ্ট্রের সম্পদ যারা চুরি করে এটাও একটা ইনকাম। তো এই জন্য বিপুল পরিমাণ দুর্নীতি হলে দেশের গড় ইনকাম বেড়ে যায়, বিপুল পরিমাণ চুরি চামারি হলে দেশের গড় ইনকাম বেড়ে যায়। এই দুর্নীতির টাকা, জনগণের সম্পদ চুরি করা টাকা দিয়ে দেশের জনগণের অর্থনৈতিক উন্নতির মধ্যে গড় ইনকাম, পার ক্যাপিটা ইনকাম, মাথাপিছু ইনকাম বৃদ্ধি দেখানো হয়েছে। ইসলাম বলে এই ধোকাবাজির মাথাপিছু ইনকামের হিসাব ইসলাম কেয়ার করে না। ইসলাম তখনই একটা দেশের অর্থনৈতিক উন্নতিকে উন্নতি বলে যদি সেই দেশের ধনীদের সম্পদ দিয়ে গরিবদের প্রয়োজন যেদিন পূরণ হবে, যেদিন একটা দেশের মধ্যে ধনী আর গরিবের মধ্যে বৈষম্য কমে আসবে, যেই দেশের অর্থনীতির মধ্যে ধনী আর দরিদ্রের মধ্যে সম্পদের বৈষম্য কমবে, সেদিনই হলো প্রকৃত অর্থে দেশের অর্থনৈতিক উন্নতি হলো। মোহতারাম হাজিরিন, একটু এই জন্য আমি বলেছিলাম, আল্লাহ পাক এই জন্যই বলেছেন ইমানদাররা যদি ক্ষমতা পায় নামাজ কায়েম করার পরে দুই নম্বর কাজ কি করবে? আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করবে। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করার অর্থ শুধু এটা নয় শতকরা আড়াই পার্সেন্ট নিয়ে গরিবের মধ্যে বন্টন করে দিবে, শুধু এতটুকু নয়, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাস্তবায়নের মূল অর্থ হলো এই, ধনী আর গরিবের মধ্যে বৈষম্য এতটা আকাশ ছোঁয়া থাকতে পারবে না।
একজনে মাটির নিচে থাকবে, আরেকজন আকাশ ছোঁয়া রাজপ্রাসাদে থাকবে। একজনের মা চিকিৎসা হারা অবস্থা মৃত্যুবরণ করবে, এক গরিবের তার কলিজার টুকরা সন্তান না খেয়ে ধুকে ধুকে মরবে, আর আরেকজন পাঁচটা গাড়ি নিয়ে তিনজনের পরিবারের পাঁচটা দামি গাড়ি হাঁকাবে। আল্লাহর কোরআন এই সকল বৈষম্য ভিত্তিক বৈষম্যমূলক সমাজ ব্যবস্থাকে স্বীকার করে না।
নারায়ে তাকবীর! ইসলাম ইসলাম, নারায়ে তাকবীর!
ভাই, আমার আর কোনো কথা নাই। এই কথাটুকু আপনাদেরকে বললাম সংক্ষেপে বোঝানোর জন্য। আমরা চাই, আমরা এই দেশ, এই বাংলাদেশ একদিনে গড়ে উঠে নাই। এই বাংলাদেশ গড়ার পিছনে বহু লম্বা ইতিহাস, সেই ইতিহাস বলার সময় আমার নাই। সেই ইতিহাস হলো এই বাংলাদেশটা গড়া হয়েছিল জুলুম এবং শোষণ থেকে মুক্তির জন্য। এই বাংলাদেশকে তৈরি করা হয়েছিল মুসলিম জাতিসত্তার বিকাশ সাধন করার জন্য। এই বাংলাদেশ তৈরি করা হয়েছিল কলকাতার দাদাবাবুদের আধিপত্য থেকে মুক্ত হওয়ার জন্য। এই বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল দিল্লির গোলামীর জিঞ্জির ছিন্ন করার জন্য। এই বাংলাদেশ জন্ম দেওয়া হয়েছিল সকল প্রকার জুলুম আর বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলাম ইসলাম, ওয়াহাবিদের আজাদি, আজাদি, আজাদি! নারায়ে তাকবীর!
আমি যেই কথাটা বলতে চাই, সর্বশেষ যেই কথা বললাম, নামাজের মাধ্যমে সরকারি কর্মকর্তাদেরকে নীতিবান করে গড়ে তুলে দুর্নীতিমুক্ত সমাজ গড়া, যাকাত ব্যবস্থার মাধ্যমে অর্থনীতির বৈষম্য দূর করে একটা ইনসাফের সমাজ কায়েম করা। আমাদের বিপ্লবী শরীফ ওসমান হাদির জীবনের শেষ মুহূর্তের একটাই কথা ছিল, জুলুমের বিরুদ্ধে ইনসাফ প্রতিষ্ঠার লড়াই। হে আমার দেশপ্রেমিক তৌহিদি জনতা, আমি তোমাদেরকে বলতে চাই, এই ইনসাফের লড়াই যদি সত্যিকার অর্থে কামিয়াব করতে চাও, আল কোরআনের সমাজ গড়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আমরা সমাজে অন্য সকলকে স্টেক দিয়েছি। সমাজে ডাক্তাররা সরকারের পার্ট হয়, ইঞ্জিনিয়াররা সরকারের পার্ট হয়, পলিটিশিয়ানরা সরকারের পার্ট হয়, অর্থনীতিবিদরা সরকারের পার্ট হয়, সকল প্রফেশনের লোকেরা সরকারের পার্ট হয়, শিল্পপতিরা সরকারের অংশীদার হয়, সবাই সরকারের অংশীদার হয়ে চুয়ান্ন বছর পর্যন্ত বাংলার মানুষকে তোমরা মুক্তি দিতে পারো নাই।
আমরা চাই এবার আমাদের একটা অধিকারের আদায় করার জন্য অধিকারের দাবি নিয়ে মাঠে নেমেছি, সেটা হলো অন্য সবাই থাকবে, কিন্তু আগামীর বাংলাদেশের রূপকল্প তৈরি করতে হলে বাংলাদেশের সরকার ব্যবস্থাপনায় সত্যিকার কোরআন হাদিসের গভীর এলেম সম্পন্ন আলেম ওলামাদের অংশীদারিত্ব চাই ইনশাআল্লাহ। যদি আলেম ওলামারা তারা যদি কোরআন হাদিসের এলেম নিয়ে রাষ্ট্র এবং সরকারের নীতি নির্ধারণী জায়গাগুলোতে যদি যেতে পারেন, তখনই এই দেশ আত্মমর্যাদা নিয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে শিখবে। সারা দুনিয়াকে দেখিয়ে দিয়েছে মোল্লারা, সারা দুনিয়াকে দেখিয়ে দিয়েছে আলেম ওলামারা। আমি একটা দেশ জানি, একটা দেশ আমি দেখে এসেছি, যেই দেশের তিরিশ জন মন্ত্রীর মধ্যে আঠাইশ জন মাদ্রাসার আলেম, আঠাইশ জন মোল্লা মৌলবী, আঠাইশ জন মাদ্রাসার হুজুর, তারা এখনো মাদ্রাসায় পড়ায়, রাষ্ট্র চালায়। আলহামদুলিল্লাহ, সেই রাষ্ট্র সারা দুনিয়ার ইউরোপ, আমেরিকা, ন্যাটো সারা দুনিয়াকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে রকেটের গতিতে তারা উন্নতি করতেছে। তোমরা যারা মনে করো হুজুররা পারে না, তোমরা বোকার স্বর্গে বসবাস করতেছ। তোমরা দেশের মানুষকে ধোকাবাজি করার জন্য, দেশের মানুষের সম্পদ লুটপাট করার জন্য দুই দল মিলে খাতির করছো, পাঁচ বছর আমরা খাবো, পাঁচ বছর তোরা খাবি। যখনই তোমাদের মধ্যে ভাগ বাটোয়ারার সমস্যা তৈরি হয়, একদল আরেক দলের সঙ্গে মারামারি করো, পরে আবার গলাগলি জড়ায় ধরা করে বলো সরি, আবার আগামী বছর থেকে দশ বছর তুই, দশ বছর আমি। এই ভাওতাবাজির বন্দোবস্ত আর বাংলার মাটিতে আমরা চলতে দেব না ইনশাআল্লাহ। এদেশের আলেম সমাজকে তোমাদের রাষ্ট্রনীতি নির্ধারণের, আগামীর বাংলাদেশের পলিসি মেকিং এর ক্ষেত্রে আলেম সমাজকে স্টেক প্রদান করতে হবে। আমরা রাজনীতিতে এসেছি নিজেদের ধান্দা উদ্ধার করার জন্য নয়। আমরা রাজনীতি করি, আমরা সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি নিজের অথবা দলীয় স্বার্থ উদ্ধার করার জন্য নয়। এই দেশকে, এই জাতিকে আটাত্তর বছরের বৈষম্যের জাতাকল থেকে মুক্ত করার জন্য। চব্বিশ বছর পাকিস্তান, চুয়ান্ন বছর বাংলাদেশ, আটান্ন বছর ধরে এদেশের মানুষের সঙ্গে বারবার ধোকাবাজি করা হয়েছে, প্রতারণা করা হয়েছে, বিশ্বাসঘাতকতা হয়েছে আর গাদ্দারি করা হয়েছে। তাই আজ আমি বলতে চাই, হে আমার মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, মজদুর, তরুণ যুব প্রজন্ম, তোমরা একটা বার প্রস্তুত হও। আমরা সব রকমের বাংলাদেশ দেখে শেষ করেছি। এক নেতা আমাদেরকে সোনার বাংলাদেশ দেখিয়েছেন, আরেক নেতা আমাদেরকে নতুন বাংলাদেশ দেখিয়েছেন, আরেকজন এসে সবুজ বাংলাদেশ দেখিয়েছেন, শেষ পর্যন্ত নেত্রী এসে আমাদেরকে ডিজিটাল বাংলাদেশের ভেলকিও দেখায় শেষ।
আমরা সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। আগামীতে আমরা বাংলাদেশ দেখতে চাই আল কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, সংসদে চালো, নারায়ে তাকবীর,
ইনশাআল্লাহ আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমরা এতদিন পর্যন্ত আমাদের ঘর গুছিয়েছি, বাংলাদেশের প্রতিটি অঞ্চলে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি এই জাতির সন্তানদেরকে সঠিক ইমান আমল শিক্ষা দেওয়ার জন্য। এরপরে আমরা স্কুলে যে সকল ছেলেমেয়েরা যায় সেই সকল স্কুলের ছেলে মেয়েদেরকেও এক ঘন্টার জন্য বিভিন্ন স্কুলগামী বাচ্চাদের জন্য আফটার স্কুল মাকতাব নামে বিভিন্ন নামে আলেমরা সমস্ত স্কুলের বাচ্চাদেরকেও এক ঘন্টা সময় নিয়ে তাদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছি। আমাদের ফান্ডামেন্টাল মৌলিক কাজ শেষ, এবার আমরা রাষ্ট্রের হিস্সা চাই। আগামীতে আমরা রাজনীতিতে আসতে চাই, বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চাই। হে আমার তাওহীদি জনতা, তোমরা আমাদেরকে সহযোগিতা করবে তো? ইনশাআল্লাহ। তিতুমিরের বাংলাদেশ থেকে, শরীয়তুল্লাহর বাংলাদেশ থেকে বেইনসাফি, জুলুম, বৈষম্য ঝাঁটাপেটা করে বিদায় করা হবে। শরীফ ওসমান হাদিরা যে ইনসাফের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যদি আল কোরআনের ইনসাফ কায়েম করার জন্য শরীফ ওসমান হাদির মতো বুলেটের মুখে বুক পেতে দিতে হয়, মাথাকে বিদ্ধ করতে হয়, আল্লাহর কোরআন কায়েম করার জন্য, ইসলামের বিপ্লবের জন্য শাহাদাতের রক্ত দিতে কারা কারা প্রস্তুত থাকবা, হাত তুলে শপথ করো।
তাকবীর। হয়তো খেলাফত, হয়তো খেলাফত, এবারে সংসদ চলছে, চলবে। আগামীর বাংলাদেশ,
হ্যাঁ, এগুলো শুধু মুখের কথার কথা, মুখের কথার কথা না শপথ?
আল কোরআনের বাংলাদেশ।
বলেন, বলেন। অঙ্গীকার, অঙ্গীকার, ইসলামী সমাজ কায়েম করার অঙ্গীকার, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার, আল কোরআনের সমাজ কায়েমের অঙ্গীকার। এই অঙ্গীকার কার সাথে বলেন, কার সাথে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অঙ্গীকার শপথ পূরণের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা।